আসসালামু আলাইকুম, আমি Ummatun Johora, Ummatun Johora world চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো দেশি chiken কষা। আমি chikenটাকে লবণ আর হলুদ মাখিয়ে ফ্রিজে ভরে রেখেছিলাম, আমার আগে থেকে আনা ছিল। আর নিয়েছি 3টে টমেটো কুচি, মোটা মোটা করে কেটেছি টমেটোটা। পেঁয়াজ নিয়েছি কেটে 4-5টা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, 3টে আলু কেটে নিয়েছি এরকম করে ডুমো করে, আর গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি চিঁড়ে। আমাদের অ্যামবয়ে কুইন ওকটা চাপিয়ে হালকা গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করব আমি। সর্ষের তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা চিরাটা দিয়ে হালকা একটু নেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা খুব বেশি লাল করব না, এরকমভাবে কালার করব, হালকা লাল করব। এরপর আমি এর মধ্যে হলুদ লবণ মাখিয়ে রাখা chikenগুলো অ্যাড করে দিলাম, কারণ বেশি যদি আমি লাল করে ফেলি পেঁয়াজটা তাহলে chikenটা কালো হয়ে যাবে রান্নাটা। সেই জন্য হালকা পেঁয়াজেই আমি chikenটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব, মানে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা আগে থেকে অ্যাড করিনি, আমি আস্তে আস্তে সব অ্যাড করব যাতে chikenটা ভালো কালার আসে আর কালো না হয়ে যায়। দেখেন আস্তে আস্তে সব করব, গুঁড়ো মশলাগুলো দেব। এবার আমি এর মধ্যে বেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা অ্যাড করে ভালো করে একটু কষিয়ে নেব যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। chiken এমনি করে রান্না অনেক কম খাই সবাই, পাতলা ঝোল করে খায় নর্মাল এরকম কষিয়ে, কিন্তু এরকমভাবে একটু ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। হয়তো অনেকেও খায় কিন্তু আমার জানা নাই যেটা এটা কে খায় কে খায় না, কিন্তু যারা খাননি তারা এরকম করে প্লিজ ট্রাই করবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগবে খেতে। chikenটা পেঁয়াজের সঙ্গে হালকা কষিয়ে নেবার পর আমি কেটে রাখা আলুগুলোও অ্যাড করে দিলাম। আলুটাও এর সঙ্গে একটু কষিয়ে নেব ভালো করে। দেখেন কত সুন্দর মিষ্টি করে কালার আসছে। এখনও আমি কোনো মশলা অ্যাড করিনি। এবার আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এতে আমার দুটো কাঁচা লঙ্কাও দেওয়া আছে। ভালো করে একটু কষিয়ে নেব। এই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা যখন দিব না, একটা সুন্দর মিষ্টি সেন্ট ছাড়বে আর কালারটা আরও সুন্দর হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর কালার ছাড়ছে। ভালো করে কষিয়ে নেবার পর এইবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এরকম লঙ্কা গুঁড়ো আমি দিইনি যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে বলে, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। ভালো করে এটা কষিয়ে নিচ্ছি।
যদি আপনাদেরকে আমার ভিডিওটি, রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, মন হলে শেয়ারও করে দিয়েন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। নতুন পুরনো প্রত্যেক বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এরকমভাবে আপনারা পাশে থাকিয়েন, ইনশাল্লাহ আমিও থাকবো। ভালো করে দেখেন আলুর সঙ্গে chikenটা সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর হয়ে এসছে। ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি টমেটোটা অ্যাড করে দিলাম। ভালো করে আর একটুকু কষিয়ে নেব। আমি যদি গুঁড়ো মশলাগুলো আগেই দিয়ে দিতাম না, তাহলে chikenটা এতক্ষণ কালো হয়ে যেত। আর যেহেতু আস্তে আস্তে সমস্ত বাটা মশলা দেবার পর chikenটা কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা অ্যাড করেছি বলে দেখেন কি সুন্দর মিষ্টি কালার এসছে। আর খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে, মিথ্যে কথা না, সত্যি অনেক মজা হয়েছে। আমি ঢেকে দিয়ে এবার ভালো করে অল্প অল্প পানি দিয়ে এটা কষিয়েছি। দেখেন কি সুন্দরভাবে তেল ছেড়েছে, একটু মজেও এসছে। ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি এখানে ধনে গুঁড়ো অ্যাড করে দেব। জিরে গুঁড়ো অ্যাড করিনি, কারণ ফোড়নের সময় আমি গোটা জিরে দিয়েছি, সেই জন্য আর জিরে গুঁড়ো অ্যাড করিনি, আমি শুধু ধনে গুঁড়ো দিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে আর একটুকু ভালো করে একটু কষিয়ে নেব। এরকমভাবে যদি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করেন কম আছে, তাহলে দেখবেন প্রেশার কুকারের কোনো দরকার নেই। আর আপনাদের যদি এরকমভাবে অ্যামওয়ে কুইন বা মোটা পাতিল না থাকে তাহলে আপনাদেরকে প্রেশার কুকারে দিতে হবে। আমার যেহেতু অ্যামওয়ে কুইন ছিল, ওক ছিল, এটাতে রান্না করলে আমাকে প্রেশার কুকারের দরকার হয় না। আমি সমস্ত রান্না এতেই করি। আর এটাতে রান্না করলে শরীরের ক্ষেত্রেও খুব ভালো উপকার, সেই জন্য ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে একটু হালকা নেড়ে নিচ্ছি। আমি খুব পানি দিয়ে নিয়ে হালকা গা মাখা মাখা করেছি, যেহেতু আমি বেশি ঝোল করব না এই রেসিপিটাতে, আমার ছেলেটা বেশি ঝোল খায় না। শেষে একটা টুইস্ট আছে, এখানে আমি কটা রসুনকে ছিঁড়ে নিয়েছি। রসুনটা আমি একটু থেঁতো করে নেব। থেঁতো করে নিয়ে আমি chikenের মধ্যে দিয়ে দিব। এরকম করে যদি দেন না, এর chiken রেসিপিটা আরও ভালো হয়ে যাবে, আরও সুন্দর হয়ে যাবে, আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখেন আমি এবার chikenের মধ্যে দিয়ে দিলাম রসুন থেঁতোটা। আমি 10-12টা রসুন কোয়া নিয়েছিলাম, ওটাকে থেঁতো করে আমি দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে 2 মিনিট 3 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। chiken ready হয়ে গেছে আমার দেশি মুরগি। সবাই তো একরকম করে রান্না করেন, এরকমভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো হবে মাশাআল্লাহ। খেতে খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়ে এসছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম নেড়ে নিয়ে, দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিব। আমি এটা পরোটার সঙ্গে খেয়েছি, জুম্মাবারে করেছিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে এদিকে আমি কয়েকটা পরোটা বা বেলে নিচ্ছি, যেহেতু শুক্রবারে করেছিলাম পরোটার সঙ্গে খাবো বলে।
পরোটা যদি করি না, আমার ছেলে মেয়েটা খুব খুশি হয়। আমার মেয়েটা বারে বারে টুকি মারছিল, মায়ের কত দেরি, মায়ের কত দেরি। আমি দাঁড়াও, হয়ে এসছে আমার। আর যা গরম পড়েছে এখন, প্রচণ্ড গরম, গরমে তো কিছুই ভালো লাগে না, এত গরম পড়েছে, রান্নাঘরে যা কষ্ট এই গরমে। আমি পরোটা বেলে নিয়ে পরোটা সেঁকে নিচ্ছি। আমি আমার মতো করেছি, আপনারা আপনাদের মতো করতে পারেন। যেটা আমাকে ভালো লেগেছে সেটাই করি। আমি একই রকম করে খাই না, এক একটা সময় এক এক রকম করে খেতে ইচ্ছে হয় সমস্ত কিছুই। আমাকে এরকম করে chikenটা করতে মন হয়েছিল বলে আমি এরকম করেছি। যদি আপনাদেরকে ভালো লাগে আমার ভিডিওটি, সত্যি বলছি সবাই লাইক করবেন, একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ আপনারা তো সাপোর্ট না করলে এখানে আমি আগাতে পারবো না। মেন হচ্ছে আপনারা ভালো লাগলে লাইকটা করিয়েন, একটু পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা নতুন আছেন তাদেরকে তো অনেক ভালোবাসা, যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে শুনছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই দেখেন chikenটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কালার এসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভি হয়ে এসছে, এত সুন্দর মজেছে আর এত সুন্দর মশলার টেস্ট হয়েছে, না খেলে বুঝতেই পারা যাবে না। যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ এটা রান্না করে খাবেন, দেখবেন কত মজা হয়েছে, মিথ্যে বলছি না। আমি পরোটা চায়ের সঙ্গে খেয়েছি, খুব মজা লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। টাটা, আল্লাহ হাফিজ।